ভিউয়ার্স, সবাইকে আমার YouTube channel Shyamol family blog থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এ দেখতে পাচ্ছেন আমার সামনে এটা হচ্ছে নতুন ডিজাইনের বাচ্চাদের জন্য নুপুর। তো ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন। এই দেখেন, আপনাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছি ভিডিওটা, কত সুন্দর চেনের নিচে দানার কাজ রয়েছে, এরপর তিনটি করে বল রয়েছে। ডিজাইনটা কিন্তু একদমই নতুন। তো এটা কিন্তু বড়রাও ইচ্ছে করলে পড়তে পারবে ডিজাইনটা। তো এটা মূলত বাচ্চাদের জন্য। দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন খুবই চমৎকার, এটা পরলে লাগবে। তো ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এরকম আরও নতুন নতুন ডিজাইন কিন্তু রয়েছে, যেগুলো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন আমার কাছ থেকে, বা আপনারা যদি বলেন ডিজাইন দিতে চান তাহলে সেই ডিজাইন কিন্তু আমরা বানিয়ে থাকি ওরকমভাবে। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখবেন যেন পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমার ভিডিওগুলি আসলে আপনাদের কাছে কেমন লাগে সেটা জানিয়ে দেবেন। তো বিভিন্ন রকমের গহনা কিন্তু রয়েছে আমাদের কাছে, স্বর্ণের গহনা, রূপার গহনা। তো আমরা কিন্তু কাস্টমারের চাহিদা মতোই বানিয়ে থাকি ডিজাইনগুলি। তো এটার ওজনটা আমি বলে দিচ্ছি, এটার ওজনটা হচ্ছে তিন ভরি। তো এটা কিন্তু বড়দের জন্য পাঁচ ভরি লাগবে বানালে, যেহেতু ছোট ডিজাইন এই জন্য কিন্তু এটার ওজন তিন ভরি হয়েছে। তো পাঁচ ভরি, সাড়ে পাঁচ ভরির ভিতরে আপনারা চাইলে নিতে পারেন যারা বড়রা বানাতে চান ডিজাইনটা। তো ডিজাইনটা কেমন হয়েছে বন্ধুরা সবাই একটু জানাবেন, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা জানিয়ে দেবেন একটি কমেন্টের মাধ্যমে। তো আজকে এ পর্যন্ত ছিল ভিডিও, ভালো থাকেন সবাই, বাই।